হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Roksana, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, তাই না? এটা হচ্ছে Risda IT Institute. আমি যেখানে লেভেল থ্রি দিব, লেভেল থ্রি এক্সাম দিব, আজকে লেভেল থ্রি এক্সাম। সো সবাই আমার জন্য দোয়া করবেন। আর পুরো পুরো জার্নিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই জন্য আমি আপনাদের এখানে নিয়ে আসছি। দেখেন এখানে হচ্ছে Risda IT Institute, এটা হচ্ছে প্রধান কার্যালয়, কালিয়াকৈর, আকরান, Birulia, Savar, ঢাকা। আর রিজদাতে কিভাবে আপনি অ্যাডমিশন নেবেন, কিভাবে কোর্সটা করবেন, এটা পুরোটাই তো আমি এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি, তাই না? এরপরে আরো আমি দিব ইনশাল্লাহ। এরপরে আমাদের আরো কয়েকটা ওয়ার্কশপ হবে, তখন ওয়ার্কশপের ভিডিওগুলোও দিব। আর শীতের সকালে আমের বোল দেখতে কার না ভালো লাগে বলেন? আমের বোল চলে আসছে, কত সুন্দর দেখেন। আসলে এই প্রথম আমার দেখা হলো আমের বোল। আপনারা কি এর আগে আমের বোল দেখেছেন কেউ? যে দেখবেন একটু কমেন্ট করে জানাবেন আমাকে, ঠিক আছে? আমের বোল চলে আসছে, ছোট ছোট আম হবে, খুবই মজা লাগে।
আপু তোমার দুই ভিডিও হয়ে গেল।
আমরা আজকে এসেছি Risda IT ইনস্টিটিউটে ডিজিটাল মার্কেটিং এর ডিজিটাল মার্কেটিং এর উপর লেভেল থ্রি এক্সাম দেওয়ার জন্য। তো লেভেল থ্রি এক্সাম দেওয়ার জন্য যখন আমরা আসলাম, প্রথমে খুব ভয় ভয় ছিল মনের ভিতরে, কেমন হবে এক্সাম, কি কেমন পরিবেশ। বাট যখন এখানে ঢুকলাম না, আমার মনটা এত ভালো হয়ে গেল। মানে জায়গাটা এত সুন্দর, এই ক্যাম্পাসটা, আমি ভেতরে ঢুকে মনে হয় যে আমি একটা রিসর্টে চলে আসছি। খুব সুন্দর একটা পরিবেশ ছিল, খুব সুন্দর একটা ওয়েদার। একে তো শীতের দিন, বেশি শীতও ছিল না, বেশি গরমও ছিল না, কিন্তু আশেপাশের পরিবেশটা মনে হয় একটা একটা রিসর্ট। রিসর্টে আমরা ফ্যামিলি নিয়ে একটা ট্যুরে আসছি, পিকনিক পিকনিক ভাব হচ্ছিল আমাদের। আমি সত্যি আমার টিম টিমদের খুব মিস করছি, অধরা, তানিয়া, ওদের সবাইকে মিস করছি এখানে এসে, যে ওরা যদি আমাদের সাথে এক্সাম দিত খুব মজা লাগতো। আরো মিস করেছি আমার মেয়েকে। আমার মেয়েকে যদি সাথে নিয়ে সাথে নিয়ে আসতাম তাহলে আরো মজা পেতাম আমি। আসলে ভালো একটা জায়গায় গেলে না আপন মানুষগুলোকে খুব মিস করি আমি, খুব খুব মিস করি ওদেরকে, খুব খারাপ লাগে ওদের জন্য। যাই হোক, এই হচ্ছে পুরো ইনস্টিটিউটটা, খুব সুন্দর পরিবেশ এখানের, এত সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন। আমাদের এখানে জুতার সুরেক আছে, সুরেখে সু রেখে পরে উপরের ফ্লোরে যেতে হয়। আমাদের সেকেন্ড ফ্লোরে আমাদের এক্সামের সিট পড়েছিল, সেকেন্ড ফ্লোরে আমরা এক্সাম দিয়েছি। যেহেতু এক্সাম ইয়ার ভেতরে, ক্লাসের ভেতরে, এক্সামের এক্সাম সেন্টারের মধ্যে তো মোবাইল অ্যালাউ না, মানে ভিডিও অ্যালাউ না, তাই আমরা ভিডিও করতে পারিনি ভেতরের, বাট বাইরের ভিডিওগুলো করেছি আপনাদের।
এই যে টমেটো,
দাঁড়াও দাঁড়াও, আমি দেখি ক্লিক নি, বলো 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 বলো, আমি দেখে নিলাম।
এত সুন্দর টমেটো, টমেটোগুলো হচ্ছে একদম ফ্রেশ। এটা দিয়ে এটা যদি একদম ভাজি করে খাওয়া যায়,
করেন।
শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করা যায়, আহ কি মজা, সেই স্বাদ।
সেই স্বাদ।
আচ্ছা, এবার
এই যে রিজদার প্ল্যান, এগুলো রিজদা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা প্রজেক্ট ইয়া করছে, রিসোর্টের মতো করছে। এটা মনেই হয় না এখানে আমরা এক্সাম দিতে আসছি। প্রথমে খুব ভয় আর নার্ভাস ছিলাম, বাট এখানে আসার পরে মনটা একদম ভরে যাচ্ছে। পরিবেশটা দেখেই অন্যরকম লাগছে আমার কাছে।
এবার সালাম।
চলো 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 চলো।
এগুলো হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি ছোট ছোট শালগম বা বাঁধাকপি, শালগম বলে।
দোতলায় নাকি ওই যে ওইখানে যাচ্ছে, হ্যাঁ, ওই যে স্যান্ডেল ম্যান্ডেল রাখা।
শালগমটা ফোকাস
এই যে শালগম, টমেটো,
একটু কষ্ট করতে হবে তোমার, কষ্ট দিতেছি।
এত কষ্ট করতে পারবো না।
এই হলো টমেটো,
ওটা কিন্তু ধনে পাতা, ঠিক আছে? ধনে পাতার গাছ বড় হয়ে ফুল হয়ে গেছে, এখন এটাতে ধনে ধরবে, ধনিয়া ধরবে, ধনিয়া পাতা, ধনিয়া ধরবে।
ধনিয়া, ধনিয়া পাতা,
হ্যাঁ, এই ধনিয়াগুলো হবে। এটা এটা মনে হয় রেখে দিছে ধনিয়ার জন্য, না একটু দেখানোর জন্য কে জানে। এখানে মরিচ গাছ আছে, বিভিন্ন প্রকার গাছ আছে, মানে জাস্ট অসাম, এত সুন্দর।
হুম, এই যে টমেটো।
যে টমেটো এখানে দেখালাম, এখানে দেখালাম, টমেটোগুলো একদম অসাধারণ, এত সুন্দর টমেটোগুলো যে বলার বাইরে। কি সুন্দর একটা স্মেল আসতেছে টমেটো থেকে। যে খাবার হচ্ছে, আমাদের সবাইকে খাবার দিয়েছে এখানে।
ভুল যাবো আমি সাজাই লব।
খাবার হয়েছে চিকেন বিরিয়ানি।
ডিমও আমগো স্যার কইছে যদি না পারেন তাহলে চ্যাট জিপিটি একটা দিয়ে দিয়েন। জাকির স্যারে কইছে না, তাই করতাম।
কি বলছে?
কি বললেন না,
আমাদের দুপুরের খাবার দেওয়া হয়েছে লাঞ্চ টাইমে, এখান থেকে রিজদা থেকে অ্যারেঞ্জ করা হয়েছে। আমার হাজবেন্ড, আমার ছেলে জুই, জর্জ, আমরা সবাই লাঞ্চ করেছি একসাথে। আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে লাঞ্চ করছি। এই যে আমরা খাচ্ছি,
আর শান্তি নেই।
আমাদের খাবার দিয়েছে মুরগি, ডিম আর পোলাও। আমার বাবু খাচ্ছে। কেমন হয়েছে? মজা হয়েছে? এখানে দেখো পোলাও মজা,
তুমি আমার ছেলের মতো দেখাও, বুঝছো?
ভালো মজা হয়েছে।
আর কাউ আমার ছেলের মতোই করে, জায়ানের মতো। জায়ান করলে মজা হয়েছে। হুম, পোলাও অনেক মজা।
কেমন হয়েছে? আজকে সবাইকে মিস করতেছো?
ইস, কি পিসি গা।
এখন তো পরীক্ষা শেষ, কারণ আরেকটা পরীক্ষা শেষ হয়নি, আর আরেকটা পরীক্ষা শেষ হয়নি, শোনেন, আরেকটা পরীক্ষা শেষ হয়নি, তারপর তো আপনার ব্লগ।
ইয়েস, আমরা জিতে গেছি। Thank you so much. আমাদের এক্সাম শেষ হয়েছে গাইস, এবং আমি আমি জর্জ আর জুই আমরা তিনজনই পাশ করেছি।
তাহলে আমি আসতেছি, বেশিক্ষণ লাগবে না। আরে আচ্ছা, তুমি কই দশে?
So congratulations to me, to us.
Thank you, thank you.
Thank you.
আচ্ছা
সামনে আরেকটা পরীক্ষা আছে দেশ পলিটেকনিকের,
সামনে পনেরো তারিখ আরেকটা আছে, পনেরো তারিখ আরেকটা আছে।
ওটাই ভালো করে রেজাল্ট করতে পারে।
আচ্ছা রাখি,
এটা এটা দিয়েই
তো আমরা digital marketing level three complete করলাম। তো কি যেন hip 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 hip
আচ্ছা রাখি রাখি রাখি।
hip hip hurray,
hurray
আরে বাবা, তাড়াতাড়ি দেখা
hip hip hurray.
hurray hip hip hurray.
হবে, বই।
এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো সবাই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আমি যে ডিজিটাল মার্কেটিং লেভেল থ্রিটা করেছি, এর পুরো জার্নিটা আমি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি। বিভিন্নভাবে আমি ভিডিওগুলো আপলোড করেছি। এর আগে আমি যে কতগুলো সেগমেন্ট হয়েছে, যে কয়টা আমি কোন কোন ফ্লোরে কোন কোন বিল্ডিংয়ে আমি কাজ করেছি, তারপর কোন কোন মেন্টর ছিল আমার সাথে, আমার কোন কোন মেন্টরের আন্ডারে আমি কাজ শিখেছি, সবার সবার ভিডিও আমি দেওয়ার ট্রাই করেছি আপনাদের। তো স্পেশাল thanks to Robin ভাইয়া, তানজিদ স্যার আর জাকির স্যার, সবার সবার হেল্পের কারণেই কিন্তু আমি আজকে ডিজিটাল মার্কেটিং কমপ্লিট করতে পেরেছি। আমি আমি জুই, জর্জ, আমরা তিনজনই। তা আমরা পরীক্ষা দিয়েছি উনিশ জন। আজকে উনিশ জনের মধ্যে আমরা চারজন পাশ করেছি। জুই, আমি, জর্জ আর মুনিয়া, আমরা চারজন পাশ করেছি, আর কেউ পাশ করতে পারেনি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে ফিউচারে আমি আরো ভালোভাবে কাজ করতে পারি। এরপরে লেভেল থ্রি কমপ্লিট করেছি, এরপরে লেভেল ফোরটা করবো ইনশাল্লাহ। আর ফিউচারে ভালো কাজ করতে করার ট্রাই করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে আমাকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে কাজ করতে পারি, নিজেকে যোগ্য করে গড়ে তুলতে পারি, নিজের ফ্যামিলিকে সাপোর্ট করতে পারি। আর আমার মতো সবাই যদি এরকম লেভেল থ্রিটা করতে চান তাহলে আপনি অবশ্যই চলে আসতে পারেন রিজদাতে। রিজদাতে আপনি কোর্স করতে পারেন, এখানে পড়াশোনার সুযোগ খুবই ভালো। তো এখানে কোর্স করে আপনি নিজেকে গড়ে তুলতে পারবেন। ডিজিটাল মার্কেটিং করতে যে অনেক টাকা লাগে এটা আসলে সত্যি না, কারণ ফ্রি কোর্সগুলো ভালো না। অনেকেই বলে যে ফ্রি কোর্সগুলো ভালো না, ফ্রি কোর্সগুলো করে কোনো কিছু শেখা যায় না। আসলে এটা ভুল ধারণা। আপনি ফ্রি কোর্স করেও কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন। সব কিছু পড়াশোনা, শিক্ষা এটা কিন্তু নিজের কাছে। আপনি নিজে যতটুকু প্র্যাকটিস করবেন ততটুকুই আপনি শিখবেন, যতটুকু এফোর্ট দিবেন ততটুকুই আপনি শিখবেন, ঠিক আছে? তো ফ্রি কোর্সগুলো করেই কিন্তু আমি নিজেকে গড়ে তুলতে পেরেছি ইনশাল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ। তো কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে জানাবেন। এরপরে পরের ভিডিওটা দেখার জন্য ওয়েট করবেন। Thank you so much, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।